এই 16 বছর শাসন আমলে আওয়ামী লীগের অবস্থা, বোরকা পরে তারা মশাল মিছিল করে, তাদের অবস্থা দেখেছে, তাদের কি অবস্থা? বোরকা পরে বসো বসো বসো। নিজের জনপ্রিয়তা, জনশূন্যতা হারিয়ে, জনপ্রিয়তা হারিয়ে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। ঢাকা মহানগর উত্তর যুবদল, শাহআলী থানা অন্তর্গত ৮ নং ওয়ার্ড, শাহআলী থানা যুবদল কোন ষড়যন্ত্রে লিপ্ত হবে না। যতই পটকা ফুটান, আমরা ঢাকা মহানগর উত্তর যুবদল, আমি শাহআলী থানা এলাকার বাসী, আন্দোলন সংগ্রামে আমার ডান পাশ দিয়ে বাম পাশ দিয়ে কানের এ পাশ দিয়ে পড়েছে, অনেক গুলি ছুটেছে, আমি ভয় পাই নাই। এই পটকা ফটকা আমি ভয় পাই না। যে পটকা ফুটিয়েছেন আপনারা, দলের আন্দোলন সংগ্রামে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন ডাক দিয়েছে তখন অনেককে খুঁজে পাওয়া যায় নাই, দেশ বিদেশে ঘুরিয়ে বেড়াচ্ছে, আন্দোলন সংগ্রামে আপনাদেরকে পাওয়া যায় নাই। দেশে এসে বিভিন্ন জায়গা দখল করে, বিভিন্ন মার্কেট মার্কেট দখল করে সভাপতি হচ্ছেন। এ ষড়যন্ত্র, এ দলের প্রতি যে ষড়যন্ত্র করেন, দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজে আপনার ব্যবস্থা নেওয়া হবে। আপনাদের দলের অন্তর্ভুক্ত থেকে এই শাহআলী থানা দোসরদের, আওয়ামী লীগ দোসরদের নিয়ে বিভিন্ন জায়গা ঘুরে বেড়াচ্ছেন। আমরা কিন্তু দেখছি কারা কি করছে। এই শাহআলী থানা যুব দলের কর্মী সভা আপনারা বন্ধ করতে চাচ্ছেন। এই শাহআলী থানা যুব দলের এই যে ভাইরা বসে আছে সকাল থেকে, অসংখ্য ভাইরা বসে আছে, তারা এই পটকা ফটকা গুলি ফুলি কিন্তু ভয় পায় না। দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম, গত 16 বছর ত্যাগ তিতিক্ষা, নিপীড়ন নির্যাতন সহ্য করে এ আমার ভাইরা রাজপথে ছিল। আমার বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এই জুলাই আগস্ট আন্দোলনে ভাইরাই ছিল রাজপথে। সকাল থেকে অনেক বড় বড় মিছিল এসেছে, শত শত নেতা কর্মী এসেছে, শত শত মানুষ এসেছে। এখন যারা বসে আছে এরাই ত্যাগী, এরাই নির্যাতিত। নেতৃবৃন্দ, গত 16 বছর আমাদের দেশের জাতীয়তাবাদী যুবদলের ভাইরা গুম হয়েছে, খুন হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। গত 60 লক্ষ নেতা কর্মীদেরকে মামলা দেওয়া হয়েছে স্বৈরাচারী সরকার। আমরা এই শাহআলী থানা ঈদগাহ মাঠে এর আগে অনেক সভা সমাবেশ করতে চেয়েছিলাম, এই আওয়ামী লীগ দোসরদের কারণে কিন্তু করতে পারেনি।
আজকেও কিন্তু এলাকা দেখেন এখনো আওয়ামী লীগ দোসররা কিন্তু অবস্থান করছে, তারা কিন্তু এখন আমাদের পিছিয়ে লেগে আছে। এলাকায় অনেক জায়গায় আমরা মাইক দিয়েছি, মাইকের তার কিন্তু কেটে দিয়েছে। আপনাদের আইডেন্টিফাই করতে হবে এরা কারা, আপনার সাথে কারা ঘুরছে এবং কারা কারা এইসব কাজ করছে, এদেরকে আইডেন্টিফাই করতে হবে, না হলে কিন্তু সংগঠন পরিচালনা করতে পারবেন না। এত বড় বড় মিছিল আমার দরকার নাই। দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম যারা করেছে, যারা ত্যাগী নির্যাতিত, যারা নিপীড়ন নির্যাতন সহ্য করেছে, তাদেরকে দিয়ে কিন্তু কমিটি হবে। এই বড় বড় শোডাউন, গতকাল কয়েকজনের কাছ থেকে শুনেছি সে 500 আনবে, কেউ বলে 700 আনবে, কেউ 1000 আনবে। কতজন আছে বলেন এখন? কতজন আছে? 1500ও তো নাই, কিন্তু বলা হয়েছে 4-5 হাজার হবে। আমি জাতীয়তাবাদী দলের, আমরা মহানগর, আমরা এত নেতা কর্মী চাই না। আমরা চাই যারা দীর্ঘদিন রাজপথে ছিল, ত্যাগী নির্যাতিত, এই ধরনের নেতা কর্মীদেরকে আমরা সংগঠন করতে চাই। যারা মামলা খেয়েছে, যারা নিপীড়ন নির্যাতন সহ্য করেছে স্বৈরাচারী আমলে, যারা আন্দোলনে ছিল, এদেরকে দিয়ে কিন্তু কমিটি হবে, কোনো হাইব্রিড দিয়ে হবে না। যত এসে বলে ভাই আমার কাছে কিন্তু 100 লোকজন আছে, আমি আপনার সাথে সংগঠন করতে চাই। এই দীর্ঘদিন আমরা যখন 16 বছর রাজপথে ছিলাম, এই 100 জন কোথায় ছিল? ছিল? ছিল না। আমি যখন এই মাঠে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটা গরিবদের উদ্দেশ্যে, গরিব দুস্থদের উপস্থিতিতে, হ্যাঁ কি বলে, দোয়া মাহফিল করতে চেয়েছিলাম, তখন কিন্তু করতে দেওয়া হয় নাই। এই যে 100 জন 200 জন বলে, এখন এসে বলছে যে আমার কাছে 200-300 আছে, 100 জন আছে, এরা কিন্তু এদেরকে কিন্তু দেখতে পারি নাই। পেয়েছেন? দেখতে পান নাই। তখন কিন্তু এসে বলে নাই যে ভাই আমরাও থাকবো, আমরাও এই দোয়া মাহফিলে অংশগ্রহণ করবো, করতে পারি নাই। ওই নিখিল এই 14 আসনে অবৈধ ভোটে নির্বাচিত এমপি আওয়ামী লীগের নিখিল কিন্তু করতে দেয় নাই। প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি কিন্তু তারা করেছে। আজকে দেখেন নির্বাচন কয়দিন হয়েছে, তারা কিন্তু নাই। এই যে এসে এসে দেখেন বোমা ফাটিয়ে যায়, কারেন্টের লাইন মাইকের লাইন কেটে দিয়েছে। কোন জায়গায় সমাবেশ করবেন, ওই যে ঘুপটি মেরে বসে ইট ফিকা মারবে। এর আগে এক জায়গায় গিয়েছিলাম, রাতের বেলা আসার পথে ইট ফিকা মেরেছে। এদের হলো কাজ। দেখেন এই 16 বছর শাসন আমলে আওয়ামী লীগের অবস্থা, বোরকা পরে তারা মশাল মিছিল করে, তাদের অবস্থা দেখেছে, তাদের কি অবস্থা? বোরকা পরে বসো বসো বসো। আওয়ামী লীগের দালালদের তো আমরা দেখে দিব, এরা কারা আমরা দেখবো। এবং যারা এই আওয়ামী লীগ দালালদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, সাথে সাথে নিয়ে ঘুরছে, তাদেরকে আমরা দেখে নিব। তাদের কারণে আজকে আমাদের যুবদল ঢাকা মহানগর উত্তরের আওতাধীন শাহআলী থানা ৮ নং ওয়ার্ডের যুবদলের এই কর্মী সভা পণ্ড করতে চেয়েছিল তাদের আশ্রয় প্রশ্রয় তাদেরকে আমরা দেখে নিব। এরা কারা? এরা যদি আমাদের বিএনপি নামধারী হোক, তাদেরকে আমরা দেখে নিব। কারণ এই ৮ নং ওয়ার্ড আমাদের ঢাকা মহানগর ৭১টি ওয়ার্ডের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে ৭১টি ওয়ার্ডের কর্মী সভা উনি পালন করতে বলেছেন। এটা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ ক্রমে এই কর্মী সভা আমরা এই শাহআলী থানা ৮ নং ওয়ার্ডে পালন করতেছি। যারা এই পণ্ড করতে চেয়েছে, যাদের আশ্রয় করছে, এই দোসররা ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে আমরা দেখে নিব। প্রিয় নেতৃবৃন্দ, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান ৩১ দফার বিষয়ে বলেছেন। আমি বরাবরই বলি, ৩১ দফা যখন আমাদেরকে বাস্তবায়ন করতে হবে, সাধারণ মানুষদের কাছে যেতে হবে। যখন সাধারণ মানুষদেরকে আমরা বুঝাবো ৩১ দফা সম্বন্ধে, তখন কিন্তু এই ঘুপটি মেরে বসে থাকা আওয়ামী লীগ দোসররা নানা ধরনের আমাদেরকে ডিস্টার্ব করার চেষ্টা করবে। আমরা যেন ৩১ দফা বাস্তবায়ন করতে না পারি, নানা ধরনের বিভ্রান্তকর উক্তি দিবে বা বিভ্রান্তকর ইয়ে করবে, যেন তা পালন করতে না পারি। আমাদের কোনোভাবে পিছু হওয়া যাবে না। কারণ এই বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, দীর্ঘ ১৬ বছর নিপীড়ন নির্যাতন এই দলের নেতাকর্মী যা করেছে, এই ৩১ দফা যদি আগামীতে বাস্তবায়ন করতে পারে, আমরা সুন্দর একটা সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা দেখতে পারবো। এবং এই বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের তারেক রহমানকে এই দেশে মাটিতে আনতে পারবো এবং একটি নতুন রাষ্ট্র গঠন করতে পারবো।